আসসালামু আলাইকুম, আমি Doctor Taslima Sultana, aesthetic plastic surgeon. আমি বর্তমানে আছি Green Life Medical College and হসপিটালে। অনেকেই ভোগেন যে চোখের নিচে কালি কালি পড়ে যায়, চোখের নিচের কালি নিয়ে তারা খুব দুশ্চিন্তায় থাকেন। তো চোখের নিচের কালি বা গর্ত যেটাই বলি, সেটাকে অনেকে ফিলার্স দিয়েও কারেক্ট করেন, আবার কিন্তু ফ্যাট গ্রাফটিং দিয়ে কারেক্ট করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। কারণ কি? কারণ চোখের নিচে যদি আপনি ফ্যাট গ্রাফটিং করেন, এক্ষেত্রে চোখের নিচে যে কালো ভাবটা থাকে, তখন ইমিডিয়েটলি ফ্যাট গ্রাফটিং করার পরে আপনি দেখবেন জায়গাটা একটু হলদেটে হয়ে গেছে বা জায়গাটা একটু ইয়েলোইশ হয়ে গেছে এবং কালচে ভাবটা কিছুদিনের মধ্যে দেখবেন যে অনেকখানি চলে যায়। সেই জন্য ফ্যাট গ্রাফটিং যদি ন্যাচারাল ফ্যাট আপনি ইউজ করেন, যেটা একটা ন্যাচারাল, আমরা বলি এটাকে liquid gold for our body, সেক্ষেত্রে আপনি ন্যাচারাল ফ্যাট দিয়ে যদি ফ্যাট গ্রাফটিংটা করেন চোখের নিচে বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন উইথ কালার কালার কারেকশন, যেটা আপনি হয়তো ফিলার্সের মাধ্যমে কালার কারেকশনের রেজাল্টটা ওরকম পাবেন না।